তাআলা ওয়াহাদাইনাহুন নাজদাইন বলেছেন, আমি তোমাকে দুটো চোখ দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি, দুটো ঠোঁট দিয়েছি, আর এগুলো ব্যবহারের জন্য ক্যাটালগ দিয়ে দিয়েছি। এগুলো ব্যবহারে কি দিয়েছি? ক্যাটালগ দিয়ে দিয়েছি, ব্যবহার বিধির বই দিয়ে দিয়েছি। ওই বইয়ের নাম হইল কোরআন। সুবহানাল্লাহ। যদি ব্যবহার বিধি মতো ইস্তেমাল করি তাহলে এই চোখ আমাকে আবার জান্নাতে ফেরত দেওয়া হবে। জান্নাতে আমাকে কি এই চোখ আমাকে আবার ফেরত দিবে, এবং এই চোখে রব এই পরিমাণ যোগ্যতা দিবে, এই চোখ তখন বেলা হেজাব রব্বে করিমকে দেখবে। কি পরিমাণ যোগ্যতা রব এই দু চোখকে তখন দিবে, কি পরিমাণ সরাসরি রবকে দেখবে। সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমনে রবকে সেদিন দেখব, ভিড় হবে না? আল্লাহ রাসূল বললেন, কেন? পূর্ণিমার চাঁদে, পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদ দেখতে কি কারোর ভিড় হয়? হাল তাতারাউনা, তোমরা কি দেখতে ভিড় করো? পূর্ণিমার চাঁদে পূর্ণিমার চাঁদ দেখতে কি কারোর ভিড় হয়? সবাই দেখে। রবকে জান্নাতে আমরা সবাই দেখব। আল্লাহুম্মা রযুকনা মিনহুম। রব্বে কারীম বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন। হাফেজ নি আপনি সূরাতুদ দাহার খোলেন তো, 29 পারা খুললেই পাবেন। দেখেন দেখেন, ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি মানুষ বানিয়েছি, মিশ্রিত শুক্র থেকে আমি মানুষ বানিয়েছি, আর মানুষ বানিয়ে আমি তাকে সামি আর বাসির বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এর অর্থ কি? আমি তাকে দু কান দিয়েছি আর দু চোখ দিয়েছি। এরপরে বলেন কেন দিয়েছি জানো? নাবতালিহে, তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে পরীক্ষার জন্য দিয়েছি। তাহলে বোঝা গেছে এগুলো পরীক্ষার যন্ত্র, আর কোরআন তার সিলেবাস। সুবহানাল্লাহ বলেন। আমি তো এটাই বুঝাতে চাচ্ছিলাম না। বলেন পরীক্ষার যন্ত্রটা কি? চোখ, কান, জিহ্বা, ঠোঁট, এগুলো পরীক্ষার যন্ত্র। এবার রব্বে কারীম বলেন কেন দিয়েছি জানো? নাবতালিহে, পরীক্ষা করার জন্য। ফাজালনাহু সামিআন বাসীরা, আমি তোকে পরীক্ষা করার জন্যই তোকে চোখ দিয়েছি, কান দিয়েছি। পরীক্ষার যন্ত্রই শুধু দেই নাই। ইন্না হাদাইনাহুস সাবিলা, ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি তোকে রাস্তা দেখিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার মিলান, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুবহানাল্লাহ। আমি তোকে চোখ আমি দিয়েছি, তোকে ঠোঁট আমি দিয়েছি, তোকে জিহ্বা আমি দিয়েছি, আর তোকে রাস্তাও আমি বলে দিয়েছি। সুবহানাল্লাহ। মিলছে তো না? আমি তোকে রাস্তাও বলে দিয়েছি, তোর চোখের ইস্তেমালের পদ্ধতি আমি বলে দিয়েছি, তোমার কানের ইস্তেমালের পদ্ধতি আমি বলে দিয়েছি, তোমার ঠোঁটের ইস্তেমালের পদ্ধতি আমি বলে দিয়েছি। আমার দেওয়া পদ্ধতি মতো যদি ইস্তেমাল করো, জান্নাতে আবার ফেরত দিব। জান্নাতে আবার কি? আর যদি আমার দেওয়া তরিকায় ইস্তেমাল মতো ইস্তেমাল না করো, আমার দেওয়া বিধি মোতাবেক যদি তুমি ব্যবহার না করো, ইউজ না করো, তাহলে ছিনিয়ে নিব, কবরে হাসরে মিজানে আর ফেরত দিব না, জাহান্নামে ফেরত দিব, তবে দেখবে না। আশ্চর্য না? জাহান্নামে ফেরত দিব, তোকে দেখার জন্য ফেরত দিব না, তোর চোখে সীসা ঢেলে দেওয়ার জন্য দিব। জাহান্নামে ফেরত দিবে, তবে দেখার জন্য না, সাজা দেওয়ার জন্য। জাহান্নামে জাহান্নামীদেরকে ফেরত দিবে, তবে কিসের জন্য নয়, সাজা দেওয়ার জন্য ফেরত দিবে, দেখার জন্য ফেরত দিবে না। জাহান্নামের আগুন এতটা লেলিহান শিখা, এত কালো হবে, এখানে নিজের হাত আর দেখা যাবে না, নিজের হাত আর কি দেখা যাবে না। আর জান্নাতীরা জান্নাতের রবকে দেখবে। আচ্ছা, কি আজীব বিষয়, 60 আর 70 বছর আমার চোখ আমার রবের ইস্তেমাল পদ্ধতি মতে ব্যবহার করে কোটি কোটি বছর আমার চোখ রবকে দেখবে, এটা বেশি মজার না দুনিয়াতে 60 আর 70 বছর খায় সাত মতো দেখে বিধি মোতাবেক ব্যবহার না করে কোটি কোটি বছরের জন্য এই চোখের সাজা খাওয়া, এটা ভালো বিষয় না ওটা ভালো বিষয়? কি হয়? আগেরটা কত ভালো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব বলেন এটা কতই না ভালো, তোমাকে কেমনে বুঝাবো। এজন্য মেরে ভাইও, রব্বে করিম বলেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? বলেন দিয়েছে, দিয়েছে, দিয়েছে। হ্যাঁ, রব্বে করিম আমাকে আপনি দুটো চোখ দিয়েছেন। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা তো অল্পই হয়। আমি তোকে চোখ দিয়েছি শুকর গুজারির জন্য, তোকে কান দিয়েছি শুকর গুজারির জন্য। জীবনে কবে বলেছেন যে আল্লাহ আপনি আমাকে চোখ দিয়েছেন, আমি আপনার প্রশংসা করছি, আমি আপনার শুকর আদায় করছি, আপনি আমাকে চোখ দিয়েছেন। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এজন্য সূরা মুলকের মধ্যে এক আরো আশ্চর্য কথা আছে। সূরা মুলকের মধ্যে, আমি হাফেজ না, আলহামদুলিল্লাহ হাফেজের বাপ, আলহামদুলিল্লাহ। আমি কি বলেন? আমি হাফেজের বাপ, আলহামদুলিল্লাহ। আমার দুই ছেলে হাফেজ হয়েছে, আমার দুই ছেলে হাফেজ হয়েছে, এই জন্য আমি হাফেজ না, হাফেজের বাপ। আর কে কে আছেন হাফেজের বাপ? হাত তোলেন। ও সুবহানাল্লাহ, কালকে মাওলানা বললেন না যে বাংলাদেশে 28 লক্ষ হাফেজ আছে? আপনি হাফেজের বাপ। সুবহানাল্লাহ। নানা ভাই ছেলেরা হাফেজ হয় না? হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। নিয়ত করেন সবাই হাফেজের বাপ হয়ে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। তোকে কান আমি দিয়েছি, চোখ আমি দিয়েছি, হৃদয় আমি দিয়েছি, তুই শুকর গুজারি তো করিস না, তুই তো আমার শুকর গুজারি করিস না, দিয়েছি তো আমি। সুবহানাল্লাহ বলেন। কে দিয়েছে বলেন? আল্লাহ তাআলা বলেন আমি দিয়েছি। কালিলাম মা তাশকুরুন। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আমরা দ্রুত সময়ে আমপারা শেষ করব, এরপরে 29 পারা শুরু হবে। দোয়া করে দেন আল্লাহ যেন 30 পারা শেষ করা পর্যন্ত এই গোলামের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়। না না ভাই, আল্লাহর একটু কয়া দিয়েন, আল্লাহর একটু কয়া দিয়েন, আল্লাহ যেন আমাকে কোরআনে কারীম দিয়ে, কোরআনে কারীমের সাথে যেন আমাদের হৃদয় লাগায়া দেয়।